রুটের প্রস্তাব এসেছিল প্রায় দেড় দশক আগে, কিন্তু বরানগর থেকে ব্যারাকপুর পর্যন্ত মেট্রো রুটের ভবিষ্যৎ কি, তার কোনো উত্তর নেই এখনো। দু হাজার দশ সালে রেলমন্ত্রী থাকাকালীন বরানগর থেকে ব্যারাকপুর অবধি মেট্রো রুটের প্রস্তাব দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর চোদ্দ বছর পেরিয়ে গেছে, কিন্তু কাজ এতটুকু এগোয়নি। প্রকল্পের অগ্রগতি চেয়ে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি পাঠিয়েছেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। তবে প্রথম থেকেই এই রুটে কাজ শুরুর ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে ডানলপ থেকে ব্যারাকপুর চিড়িয়ামোড় পর্যন্ত বিটি রোডের নিচে থাকা একাধিক পুরসভার পানীয় জলের পাইপলাইন, যা কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ অংশে জল সরবরাহের মাধ্যম। কলকাতা পুরসভা সূত্রে খবর, বিটি রোডের নিচে বিয়াল্লিশ থেকে বাহাত্তর ইঞ্চি ব্যাসের ছটি পাইপলাইন রয়েছে, তার মধ্যে বেশ কয়েকটি ব্রিটিশ আমলে তৈরি। মেট্রো রেল সূত্রে দাবি, এখানে পিলার বসাতে গেলে অন্তত তিনটি পাইপ সরাতেই হবে। সেক্ষেত্রে তিনটি বিয়াল্লিশ থেকে বাহাত্তর ইঞ্চি ব্যাসের পাইপ সরিয়ে তার জায়গায় দুটি নব্বই ইঞ্চি পাইপ বসাতে হবে। কিন্তু প্রশ্ন উঠছে, এত বড় পাইপ কি বসানো সম্ভব হবে? পাইপ সরাতে গিয়ে ক্ষতি হলে শহর এবং শহরতলির বিভিন্ন অংশে জলসংকট দেখা দিতে পারে। অন্যদিকে এই কাজ করতে বিপুল অর্থের প্রয়োজন। শুক্রবার বৈঠকে বসেন কলকাতার mayor Firhad Hakim, metro rail, R V N L এবং কলকাতা ট্রাফিক পুলিশের আধিকারিকরা। তবে তারপরও কাজ শুরুর ব্যাপারে কোনো দিশা মেলেনি।
এটা এটা নিয়ে ওরা এখনও প্রিপেয়ার্ড নয়। আমরা আমাদের কাছে মেন কনসার্ন হচ্ছে water of Calcutta, flow of water যাতে ঠিক মতন আসে, কারণ আমাদের টালার থেকে ফলতার থেকে টালা অবধি যে জল, এটাকে আমরা ডিস্টার্ব করলে এন্টায়ার ক্যালকাটার ওয়াটার সিস্টেমটা ডিস্টার্ব হয়ে যাবে। কষ্ট করে মানুষ বাসে করে যেতে পারে, কিন্তু জল না পেয়ে কলকাতার মানুষ থাকতে পারবে না। সেই জন্য এটা ওদের মেন দায়িত্ব। আমি বললাম ওইভাবে আপনি স্কিমটা করুন। ওরা বললো যে we will plan and get back to you.
সূত্রের খবর, উন্নত প্রযুক্তির মাধ্যমে ভূগর্ভস্থ পাইপলাইন বাঁচিয়ে ব্যারাকপুর পর্যন্ত মেট্রো সম্প্রসারণের কাজ শুরু করা যায় কিনা তা খতিয়ে দেখবে মেট্রো রেল কর্তৃপক্ষ। পাইপলাইনের ম্যাপ দিয়ে সাহায্যের আশ্বাস দিয়েছে রাজ্য সরকার, কিন্তু এই কাজ কতদিনে শুরু হবে সেই উত্তর এখনও নেই কারো কাছে। Aritrik Bhattacharya report, A B P Ananda, Kolkata.
পালিয়েছি তাই নাকি রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।